পুরোদমে যুদ্ধ লেগে গেছে ভারত পাকিস্তানের মধ্যে। আলহামদুলিল্লাহ, পাকিস্তানের বাহিনীর গুলিতে উড়ে গেল ভারতীয় সেনা চেকপোস্ট।
প্রশ্ন উঠছে, পাকিস্তানের কাছে পারমাণবিক অস্ত্র থাকায় ভারত কি ভয় পাচ্ছে? আবার পাকিস্তানের বিরুদ্ধে ভারত ঢালাওভাবে বক্তব্য বিবৃতি দিলেও পেহেলগামে হামলায় পাকিস্তান যে জড়িত তার কোনো প্রমাণ দিতে পারেনি নয়াদিল্লি।
কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর উত্তপ্ত হয়ে উঠেছে ভারত পাকিস্তান সম্পর্ক।
পাল্টাপাল্টি মহড়াকে কেন্দ্র করে সামরিক উত্তেজনা তুঙ্গে পৌঁছেছে পাকিস্তান ও ভারতের মধ্যে।
এবার আর ভারতের আক্রমণের জন্য বসে থাকবে না পাকিস্তান। পাকিস্তানি আগে ভারতে সামরিক হামলা চালাবে, এমন হুমকি দিলেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ।
গায়ের পশম দাঁড়ানোর মতন একটা তথ্য দিয়ে শুরু করছি। একজন মার্কিন গবেষণাবিদ, তিনি দুই হাজার উনিশ সাল থেকে একটা ভবিষ্যৎবাণী করছিলেন যে ভারত পাকিস্তান যুদ্ধ হবে দুই হাজার পঁচিশে এবং এই যুদ্ধটা হতে পারে পরমাণু যুদ্ধে সংঘর্ষে লিপ্ত হতে পারে। যদি হয় সাড়ে বারো কোটি মানুষ দুই দেশে মারা যাবে। এর পাশাপাশি আহত, পঙ্গু, ওইটার তো সংখ্যা হিসাব করার সুযোগ নাই। এই যখন অবস্থা,
একদিকে পাকিস্তান, অন্যদিকে নেপাল, সাথে ভুটান, শ্রীলঙ্কা তো আছেই, এবার আসছে বাংলাদেশ। আর এই বাংলাদেশ এবার হাত দিতে যাচ্ছে ভারতের হৃৎপিণ্ডে।
পাক ভারত চলমান উত্তেজনার মাঝে এবার রাজস্থান সীমান্তে গ্রেপ্তার পাকিস্তানের এক সেনা।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, মোদির হৃৎপিণ্ডে ডক্টর ইউনূসের থাবা, চিকেন নেকের পাশেই বিমান ঘাঁটি, ভারতের ঘুম হারাম, মোদির নাওয়া খাওয়া কেড়ে নিল বাংলাদেশ। বাংলাদেশের কঠোর পদক্ষেপে মোদি এখন পাগল প্রায়। এদিকে ভারতকে ভয়াবহ হামলার চূড়ান্ত হুঁশিয়ারি দিল পাকিস্তান। পুরোদমে যুদ্ধে নামল পাকিস্তান। ভারতকে একই চ্যালেঞ্জ দিল পাকিস্তান, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। অপরদিকে পাকিস্তানের সেনাবাহিনীর মহড়া দেখে গলা শুকিয়ে গেল ভারতীয় সেনাবাহিনীর। মোদির বিরুদ্ধে বিদ্রোহে নেমেছে ভারতীয় সেনারা। গোপন তথ্য ফাঁস করল পাকিস্তানি মিডিয়া। মোদির হৃৎপিণ্ডে ডক্টর ইউনূসের থাবা, চিকেন নেকের পাশেই বাংলাদেশের বিমান ঘাঁটি, মোদির টুটি চেপে ধরা এবং ভারত পাকিস্তান যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
একদিকে পাকিস্তান, অন্যদিকে নেপাল, সাথে ভুটান, শ্রীলঙ্কা তো আছেই, এবার আসছে বাংলাদেশ। আর এই বাংলাদেশ এবার হাত দিতে যাচ্ছে ভারতের হৃৎপিণ্ডে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক বাংলাদেশের পদক্ষেপে মোদি এখন পাগল প্রায়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি ছোট্ট পদক্ষেপও যেন মোদির জন্য মহাপ্রলয়। আর এ তো এক বিশাল বিমান ঘাঁটি।
বাংলাদেশের উত্তরের ছোট্ট জেলা লালমনিরহাট এখন ভারতের জন্য আতঙ্ক, কারণ এখানেই গড়ে উঠতে পারে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি। আর এখান থেকে মাত্র বারো কিলোমিটার দূরে ভারতের সবচেয়ে স্পর্শকাতর অঞ্চল চিকেন নেক। এটি মূল ভূখণ্ড থেকে ভারতের উত্তর পূর্ব অঞ্চলের সাতটি রাজ্যের একমাত্র যোগাযোগের মাধ্যম। লালমনিরহাটের এই ঘাঁটি নিয়ে ভারত এখন উদ্বিগ্ন। বিশাল এই বিমান ঘাঁটিতে থাকছে বিশাল রানওয়ে, অত্যাধুনিক radar system, combat zone, refuelling ও মেইনটেন্যান্স সুবিধা। তাই এই পুরো প্রকল্পটি ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর কাছে এখন এক দুঃস্বপ্ন। দু হাজার আঠারো সালে ভারত এই প্রকল্পে বাধা দিলেও এখন আর সেই দিন নেই। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার একটি সরল বার্তা দিয়েছে, বাংলাদেশ আর কারো অনুমতির অপেক্ষায় নেই। তাই এই প্রকল্পের পরিকল্পনা দ্রুত এগোচ্ছে। এর মধ্যে রয়েছে চার হাজার মিটার দীর্ঘ রানওয়ে, সত্তরটি যুদ্ধবিমান রাখার ক্ষমতা এবং ভবিষ্যতে যুদ্ধবিমান তৈরির পরিকল্পনাও। এটি শুধু একটি এয়ারবেস নয়, বরং এটি একটি আঞ্চলিক কৌশলগত বিপ্লব। চীন এই প্রকল্পে প্রায় পাঁচশো বিলিয়ন ডলার বিনিয়োগ করতে যাচ্ছে। ড্রোন ও রাডার সিস্টেমে কাতার ও তুরস্ক দুইশো ও তিনশো মিলিয়ন ডলার বিনিয়োগ করবে বলে আশা প্রকাশ করেছে। এমনকি যুক্তরাষ্ট্র পর্যন্ত আগ্রহ দেখিয়েছে। ফলে লালমনিরহাট আজ কেবল একটি ঘাঁটি নয়, বরং এটি আঞ্চলিক শক্তির নতুন কেন্দ্রবিন্দু। ভারতীয় মিডিয়ায় এই প্রকল্প নিয়ে হাহাকার শুরু হয়েছে। কেউ বলছে বাংলাদেশ চীনের হাতে তুলে দিচ্ছে চিকেন নেকের নিরাপত্তা, কিন্তু বাংলাদেশ স্পষ্ট জানিয়েছে এটি সম্পূর্ণভাবে বাংলাদেশের মালিকানাধীন। চীন শুধু নির্মাণ ও প্রযুক্তিগত সহায়তায় অংশ নিচ্ছে। এই এয়ারবেস আধা সামরিক ও বেসামরিক দুভাবেই পরিচালিত হবে। প্রশিক্ষণ, বাণিজ্যিক ফ্লাইট, জরুরি প্রয়োজনে সামরিকভাবে ব্যবহার হবে এই এয়ারবেস। সব মিলিয়ে এটি হবে মাল্টিফাংশনাল হাব। বাংলাদেশের প্রতিরক্ষা পরিকল্পনার এটাই হয়তো সবচেয়ে বড় দৃষ্টান্ত। আর তাই আন্তর্জাতিক মিডিয়াগুলো বলছে, বাংলাদেশ এখন আর কারো ছায়ায় দাঁড়িয়ে থাকা দেশ নয়, এখন সে নিজের সিদ্ধান্তে নিজের স্বার্থে এগিয়ে যাচ্ছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, এই পরিকল্পনাটি বাস্তবায়িত হলে ভারত ভূরাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে পড়বে, কারণ প্রকল্পটিতে ভারতের চিরশত্রু চীনের স্পর্শ রয়েছে। ভারত এমনিতেই দিবানিশি চিকেন্স নেক নিয়ে দুঃস্বপ্ন দেখছে। শুধুমাত্র ডক্টর ইউনূসের এক বক্তব্যেই চিকেন্স নেকে ভারত যে সামরিক সমারোহ ঘটিয়েছে, প্রকল্পটি বাস্তবায়িত হলে কি করবে তা সহজেই বোঝা যাচ্ছে। বিশেষ করে চীনের সাথে বাংলাদেশের দহরম মহরমে এমনিতেই ঘুম হারাম দেশটির।
এবার আর ভারতের আক্রমণের জন্য বসে থাকবে না পাকিস্তান। পাকিস্তানই আগে ভারতে সামরিক হামলা চালাবে, এমন হুমকি দিলেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। তিনি সতর্ক করে বলেন, ভারত সিন্ধু নদীর পানি প্রবাহ বন্ধের চেষ্টা করলে পাকিস্তান সামরিক হামলা চালাবে। সিন্ধু নদীর পানিকে পাকিস্তান যে জীবন মরণের খেলা হিসেবে নিয়েছে সে কথাই বুঝিয়ে দিলেন প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ।
Is involved in undertaking cross-border terrorism inside Pakistan.
শুক্রবার পাকিস্তানের জিও নিউজ চ্যানেলের নয়া পাকিস্তান টকশোতে অংশ নিয়ে খাজা আসিফ বলেন, শুধু গোলাবারুদের মাধ্যমে নয়, নানাভাবে আগ্রাসন চালানো সম্ভব। পানি বন্ধ করে দেওয়া বা প্রবাহ পরিবর্তন করাও একটি ভয়াবহ আগ্রাসন। এতে লক্ষাধিক মানুষ খাদ্য ও পানির সংকটে পড়বে এবং মৃত্যু অবধারিত হয়ে উঠবে। পানির প্রবাহ থামানোর জবাব পাকিস্তান দেবে। খাজা আসিফ স্পষ্ট করে বলেন, ভারত যদি সিন্ধু নদের পানি প্রবাহ ক্ষতিগ্রস্ত করতে কোনো ধরনের বাঁধ বা স্থাপনা নির্মাণ করে, তাহলে পাকিস্তান অবশ্যই প্রতিক্রিয়া দেখাবে। ওইসব স্থাপনা লক্ষ্য করে চালানো হবে হামলা। বর্তমানে পাকিস্তান বিভিন্ন আন্তর্জাতিক প্ল্যাটফর্মে এই বিষয়টি তুলে ধরছে এবং পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে বলে জানান খাজা আসিফ।
The baseless allegations being made against Pakistan.
ভারতের সঙ্গে চলমান উত্তেজনায় আক্রমণাত্মক হয়ে উঠেছে পাকিস্তান। সবসময় রক্ষণাত্মক আচরণ করে আসা পাকিস্তানকে আগ বাড়িয়ে আক্রমণাত্মক হতে দেখা যায়নি কখনো। এবার পাকিস্তানকে ভিন্ন এক রূপে দেখছে বিশ্ব। আর পাকিস্তানের এই খ্যাপাটে আচরণের পেছনে রয়েছে সিন্ধু নদীর পানি। পেহেলগাম ঘটনার জেরে ভারত পাকিস্তানে সিন্ধু নদীর পানি বন্ধের ঘোষণা দেয়। ভারতের এই সিদ্ধান্তকে যুদ্ধ ঘোষণার শামিল হিসেবে নেয় পাকিস্তান। ভারতের সঙ্গে চলমান উত্তেজনায় পাকিস্তান বারবার বলে আসছিল তারা আগ বাড়িয়ে কোনো হামলা করবে না। তবে এবার নিজেই আগে হামলার ঘোষণা দিল। পাকিস্তান যে হামলা কিংবা পাল্টা হামলার জন্য প্রস্তুত তা টের পাওয়া গেল সেনাবাহিনীর প্রস্তুতিতে। বৃহস্পতিবার নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি এলাকায় পূর্ণমাত্রার সামরিক মহড়া চালিয়েছে সেনাবাহিনী। এতে আধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে দেশটির বিভিন্ন ইউনিটের সেনা ও কর্মকর্তারা অংশ নেন। বাহিনীর হাতে থাকা উন্নত যুদ্ধ সরঞ্জাম ও প্রযুক্তি ব্যবহার করে কৌশলগত দক্ষতা প্রদর্শন করা হয় সেখানে। মহড়ায় সরাসরি গুলি চালানোর অনুশীলনও অন্তর্ভুক্ত ছিল। শত্রুপক্ষের যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে দৃঢ় জবাব দেওয়ার উদ্দেশ্যে এই মহড়া চালানো হয়। এদিকে ভারতকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। দেশটির শীর্ষ সেনা কর্মকর্তারা সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে এক কনফারেন্সে পাকিস্তানের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় অটল থাকার অঙ্গীকার করেন। তারা বলছেন, দেশের জনগণের সম্মান রক্ষায় যে কোনো মূল্যে তারা প্রস্তুত থাকবেন।
প্রশ্ন উঠছে, পাকিস্তানের কাছে পারমাণবিক অস্ত্র থাকায় ভারত কি ভয় পাচ্ছে? আবার পাকিস্তানের বিরুদ্ধে ভারত ঢালাওভাবে বক্তব্য বিবৃতি দিলেও পেহেলগামে হামলায় পাকিস্তান যে জড়িত তার কোনো প্রমাণ দিতে পারেনি নয়াদিল্লি। হামলার সঙ্গে সঙ্গে যুক্তরাষ্ট্র ভারতের পাশে দাঁড়ানোর ঘোষণা দিলেও এখন ওয়াশিংটন বলছে পাকিস্তানের বিরুদ্ধে ভারত যে অভিযোগ করেছে তার প্রমাণ দিতে হবে। এতে অনেকটা উভয় সংকটে পড়েছে ভারত, তাই তারা ধীরে চলনীতি অবলম্বন করছে। এ বিষয়ে অবসরপ্রাপ্ত ভারতীয় সেনা officer lieutenant general H S Panag বলেন, এই মুহূর্তে কোনো তাড়াহুড়ো করার দরকার নেই, ঠিক সময় বুঝে প্রত্যাঘাত করবে ভারতীয় বাহিনী। কোথায়, কখন এবং কোন পরিস্থিতিতে হামলা হবে সেটা আমজনতা ঠিক করে দিতে পারে না। পানাগের যুক্তি, বর্তমান অবস্থায় বদলার নামে পাকিস্তানের সেনা ও সরকারের মনে ভয় ঢুকিয়ে দিয়ে ভালোই করেছে নয়াদিল্লি। এর ফলে সীমান্তে সেনা এবং হাতিয়ারের সংখ্যা বৃদ্ধি করেছে ইসলামাবাদ। পাকিস্তানি সেনা অফিসারদের ঘন ঘন মহড়ায় অংশ নিতে হচ্ছে, এতে তাদের অর্থনীতি ধ্বংস হবে। দ্বিতীয়ত, ভারতের সঙ্গে সংঘাতের আবহে যুক্তরাষ্ট্র ও চীনের মতো আন্তর্জাতিক শক্তিকে নিজেদের দিকে টানার চেষ্টা করছে ইসলামাবাদ। পাকিস্তান পরাশক্তি দেশগুলোর কাছে বারবার ধর্ণা দিলে তারা বিরক্ত হয়ে ইসলামাবাদকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেবে। তখন ভারত আক্রমণ করলে সফল হতে পারবে।
পানাগের যুক্তিকে পুরোপুরি সমর্থন করেছেন ভারতের আরেক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিডি বক্সি। সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, পেহেলগামে হামলার পর সীমান্তে হাই অ্যালার্টে রয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। তাড়াহুড়ো করে বদলা নিতে গেলে ভারতেরই ক্ষতি হবে, তাই সময় নেওয়া প্রয়োজন।
গায়ের পশম দাঁড়ানোর মতন একটা তথ্য দিয়ে শুরু করছি। একজন মার্কিন গবেষণাবিদ তিনি দুই হাজার উনিশ সাল থেকে একটা ভবিষ্যৎবাণী করছিলেন যে ভারত পাকিস্তান যুদ্ধ হবে দুই হাজার পঁচিশে এবং এই যুদ্ধটা হতে পারে পরমাণু যুদ্ধে সংঘর্ষে লিপ্ত হতে পারে। যদি হয় সাড়ে বারো কোটি মানুষ দুই দেশে মারা যাবে। এর পাশাপাশি আহত, পঙ্গু, ওইটার তো সংখ্যা হিসাব করার সুযোগ নাই। এই যখন অবস্থা, এর মাঝখানে প্রশ্ন উঠছে যে আপনার পরের ভিডিওগুলোতে আমি দিব যে এই ঘটনার পেছনে মোদির সরকারের হাত আছে, কিভাবে আছে পরের ভিডিওতে দেখেন, বা তাদের সম্মতি ছিল। আমাদের আলোচনা হচ্ছে ভিন্ন জায়গায়। এখন ভারত ক্রমবর্ধমান ভাবে তাদের সেনা উপস্থিতি বাড়াচ্ছে সীমান্তে, এমনকি গেল কয়েকদিন যাবৎ ভারতের বক্তব্য পাকিস্তান ঘটাচ্ছে, পাকিস্তানের বক্তব্য ভারত ঘটাচ্ছে। আবার ভারতের সাংবাদিক বলছে যে মোদির সরকার যুদ্ধ করার জন্য জনমনে যে প্রভাব তৈরির দরকার, ভারতীয় মিডিয়াগুলোকে ব্যবহার করে প্রতিনিয়ত ওইরকম তথ্য ছড়িয়ে যাচ্ছেন যেন জনগণ পাকিস্তানের সাথে যুদ্ধে লিপ্ত হয়। বাট পাকিস্তান বলছে যে আসো মজা দেখাবো। তো কি মজা দেখাবে? প্রথম দিকে সম্ভবত দুই নাম্বার বা তিন নাম্বার দিনে ভারত তাদের একটা আকাশ প্রতিরক্ষা সিস্টেম আপনার মানে এটা একটা মহড়া চালাইলো, এরপরে চালাইলো পাকিস্তান, বাট এবার পাকিস্তান নিজে এসে আরেকটা চালাই বসছে। এটা একটা মেসেজ কাদের জন্য? ভারতের জন্য। পরমাণু বোমা বহনে সক্ষম এমন একটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মহড়া এবং সফল পরীক্ষা চালিয়েছে পাকিস্তান। মানে পরমাণু জিনিসটা এরকম, মানে এটাকে ক্যারি করার জন্য বা বহন করার জন্য নানান ধরনের ক্ষেপণাস্ত্র, আরো বিভিন্ন ডিভাইস থাকে বা ড্রোন অনেক কিছু আছে। তো আজকে এই উত্তেজনার মধ্যে চারশো পঞ্চাশ কিলোমিটার পাল্লার একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে পাকিস্তান। আবদালি ওয়েপন সিস্টেম নামের এই ক্ষেপণাস্ত্রটি সিন্ধু মহড়ার অংশ হিসাবে উৎক্ষেপণ করা হয় বলে জানিয়েছে ইসলামাবাদ। নারায়ে তাকবীর আল্লাহু আকবার দেওয়ার পরেই এটাকে উৎক্ষেপণ করা হয়। এই শব্দটার মধ্যে একটা বিষয় তো আছে, অনেকের কলিজার মধ্যে কাঁপন লাগাই দেয়। তো কেন করলো? পাকিস্তান সেনাবাহিনীর বক্তব্য হচ্ছে উৎক্ষেপণের উদ্দেশ্য ছিল সেনাদের পরিচালনাগত প্রস্তুতি যাচাই করা এবং ক্ষেপণাস্ত্রটির উন্নত নেভিগেশন সিস্টেম, বর্ধিত কৌশলগত ক্ষমতা সহ মূল প্রযুক্তিগত মানদণ্ড যাচাই করে। এটা অনেক সাধু ভাষা লিখছে, সোজা বাংলা যদি আমরা বলি যে ধরেন একটা যুদ্ধ হইলো, অনেক কিছু বাংলাদেশেরও আছে, আপনি অস্ত্র জমা দিয়ে রাখছেন আছে, কিন্তু ট্রেনিংটা নাই। এখন দরকার আছে কি ট্রেন আপ করা, যার কারণে সেনাবাহিনীর সদস্যদেরকে এই ধরনের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের যে ট্রেনিং এটা দেওয়া হলো, নাম্বার ওয়ান। নাম্বার টু, এটা যে নেভিগেশন সিস্টেম, ঠিক আছে, শত্রু রাডার ফাঁকি দেওয়া সহ আরো এটার কি কি ক্ষমতা টমতা আছে এগুলো একটু ঝালাই করে নেওয়া। মেইন উদ্দেশ্য হচ্ছে ভারতকে একটা মেসেজ ক্রিয়েট করা, এটাই বাস্তব। বিবৃতিতে আরো বলা হয়েছে তারা পাকিস্তানের কৌশলগত বাহিনীর পরিচালনাগত প্রস্তুতি, মানে যারা কৌশলগত বাহিনী বলতে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীর পাশাপাশি কৌশলগত বাহিনী হচ্ছে তারা যারা এই ধরনের মেশিনারিজ গুলোকে পরিচালনা করেন। আপনি দেখবেন ইউক্রেন রাশিয়া যুদ্ধের মধ্যে ইউক্রেনকে অত্যাধুনিক প্রযুক্তির কিছু বিমান দিতে চেয়েছিল পৃথিবীর বিভিন্ন দেশ, কিন্তু এগুলাকে ড্রাইভ করার মতো সক্ষম ক্যাপ্টেন তাদের ছিল না, পাইলট ছিল না। যার কারণে ইউক্রেন করছে কি, আগে তাদের দেশের লোকদের মধ্যে যারা মানে হালকা পাতলা জানে এদেরকে পাঠাইছে, সেখানে ট্রেন আপ করছে, ট্রেন আপ করে ওই বিমান ইউক্রেনে কয়েকটা আনছে। আবার ওই বিমানগুলোকে রক্ষণাবেক্ষণ করা, এগুলারে ফিটনেস ঠিক রাখা, কোনো কিছু নষ্ট হলে সংস্কার করা, রিপেয়ার করা, এগুলার জন্য কিন্তু আবার লোক ইউক্রেনের দরকার লাগছে। তো পাকিস্তানও সেম, যারা এই ধরনের বড় বড় জিনিস রাখেন তারা তাদের এই কৌশলগত বাহিনী যারা এই টোটাল সাপোর্টিং এর কাজটা করেন, মেশিনারিজ গুলার ব্যালেন্স করেন, তারা হচ্ছে কৌশলগত বাহিনী। তো বলছে যে এই পরিচালনাগত প্রস্তুতি কৌশলগত বাহিনী যারা আছে তাদের এবং প্রযুক্তিগত দক্ষতার প্রতি পূর্ণ আস্থা মানে তৈরির জন্য, জনগণকে এনকারেজ করার জন্য তারা এটা দিয়েছে এবং শত্রুদেরকে একটা বার্তা দিয়েছে যে প্রতিরোধ ক্ষমতা বজায় রেখে জাতীয় নিরাপত্তা রক্ষায় সক্ষম পাকিস্তান। এখন এই ঘটনার পরপর আবার চীন থেকে নতুন কিছু মেশিনারিজের দেখাও কিন্তু এই ক্ষেপণাস্ত্র প্রতিযোগিতায় তারা সামনে নিয়ে আসছে। আপনারা জানেন যে পাকিস্তান এবং চীন যৌথভাবে তারা কিন্তু অস্ত্র, সামরিক অনেক কিছু উৎপাদন করে। এখন পাকিস্তানের এই ঘটনায় ভারত কি রিয়াক্ট দেয় সময় বলে দিবে। ভালো থাকুন।
এদিকে পাকিস্তানি রেঞ্জার্সকে আটক ভারতের, নিয়ন্ত্রণ রেখায় ভয়াবহ সংঘর্ষ। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ শনিবার দেশটির উত্তরাঞ্চলীয় রাজ্য রাজস্থানের আন্তর্জাতিক সীমান্ত থেকে এক পাকিস্তানি রেঞ্জার্সকে আটক করেছে বলে দাবি করেছে। তবে ওই পাকিস্তানি সীমান্তরক্ষীর পরিচয় এখনও প্রকাশ করেনি তারা। বর্তমানে তিনি বিএসএফ এর রাজস্থান ফ্রন্টিয়ারের হেফাজতে রয়েছে। রোববার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। এ ঘটনার কয়েক ঘন্টা পরই কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বা এলওসি বরাবর পাকিস্তান ও ভারতের সেনাদের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। এটিকে সাম্প্রতিক সময় উভয় দেশের মধ্যে সবচেয়ে বড় সংঘর্ষ বলে মনে করা হচ্ছে। তবে সংঘর্ষে এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এনডিটিভি তাদের প্রতিবেদনে জানিয়েছে, শনিবার রাজস্থানের আন্তর্জাতিক সীমান্ত থেকে ওই পাকিস্তানি রেঞ্জার্সকে আটক করে বিএসএফ। ঘটনাটি এমন সময় ঘটল যখন পাকিস্তান গত তেইশ এপ্রিল বিএসএফ কনস্টেবল পূর্ণম কুমার সাহুকে আটক করে। পাঞ্জাবের ফিরোজপুর সেক্টরে কৃষকদের পাহারা দেওয়ার দায়িত্বে ছিলেন সাহু। ভারত পাকিস্তান সীমান্তে ভুল করে পার হওয়া সৈন্যদের ফেরত দেওয়ার জন্য একটি প্রচলিত প্রক্রিয়া রয়েছে, কিন্তু সাম্প্রতিক দুই দেশের মধ্যে উত্তেজনা বেড়ে যায়। পাকিস্তান পূর্ণম কুমার সাহুকে ফেরত দিচ্ছে না, ফলে ভারত ও পাকিস্তানি রেঞ্জারের ফেরতের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি। এদিকে এনডিটিভি তাদের প্রতিবেদনে দাবি করেছে, পাকিস্তানি রেঞ্জার্সকে আটক করার কয়েক ঘন্টার মধ্যেই পাকিস্তানের সেনাবাহিনী তিন থেকে চার মে মধ্যরাতে নিয়ন্ত্রণ রেখা বা এলওসি বরাবর বিভিন্ন সেক্টরে বিনা উস্কানিতে গুলি চালাতে শুরু করে। নিয়ন্ত্রণ রেখায় গত দশ দিন ধরে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে গোলাগুলি চলছে।